দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসছে, এই যে দারুণ কালার এসছে। এই যে আমি একটা খেয়ে দেখব। সত্যি বন্ধুরা এত সুন্দর মিষ্টি আমি ভাবতেও পারিনি। দেখুন বন্ধুরা, এটা হলো আমার দার্জিলিং জায়েন্ট 3 বছরের গাছ, প্রচুর বড় হয়েছে। তবে যে পরিমাণ বড় হয়েছে সেই পরিমাণ ফল আসেনি। আমার গাছে প্রথম বছর ফল এসছে অল্প কিছু, একেবারে মগডালে। মগডালে একটু দেখাও, আমি ফাঁকা ধরে এই পাশে ধরেছি, একদম মগডালে দেখা যাচ্ছে নাকি জানি না, তবে আমি একটা পারবো, ঠিক আছে, আমি একটা পারবো, পেরে দেখাবো কেমন হয়েছে লেবুগুলো, লেবুটা খেতে কেমন হয়েছে, ঠিক আছে, আমি পারবো এখন। এদিকে নিয়ে এসে দেখাও সবাইকে। আমি ঠাই পাবো না বলে কোটাতে পারছি। মনে হচ্ছে ভালোই মিষ্টি হবে, তার কারণ একটু লাল লাল ভাব চলে এসছে। এই দেখুন কতগুলো হয়েছে, এই দেখুন, বাবা প্রচন্ড শক্ত বোটা। এই দেখুন বন্ধুরা, খুব একটা দারুণ সাইজ হয়েছে, এই দেখুন দারুণ একটা সাইজ হয়েছে বন্ধুরা। এই যে এই গাছটা 3 বছরের গাছ, পুরনো। এই যে গোড়া, তার গোড়াটা দেখা একটু, এই যে গোড়া, 3 বছরের গাছ। আমি এটা এখন ভাঙবো, দেখা যাক, মনে হচ্ছে আশা করি ভালো হবে। দারুণ কালার এসছে বন্ধুরা, এই দেখুন দারুণ কালার এসছে, এখনো পাকেনি মনে হচ্ছে, দেখা যাক কেমন হয়। ছালটা খুব সুন্দরভাবে উঠছে। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসছে, এই যে দারুণ কালার এসছে। এই যে আমি একটা খেয়ে দেখব। সত্যি বন্ধুরা এত সুন্দর মিষ্টি আমি ভাবতেও পারিনি, সত্যি মিষ্টি হয়েছে। এখন মিষ্টি হয়নি, তবে খুব মিষ্টি হয়েছে। আমার বিশ্বজিৎ একটা খেয়ে দেখবে, দেখো দাদা একটা খেয়ে দেখো, পুরোটা হাতে নাও, তুমি নাও। আমার বিশ্বজিৎ দা খেয়ে দেখবে এখন।
খুব সুন্দর মিষ্টি হয়েছে, এমন মিষ্টি হবে আমার ভাবতে পারিনি।
মানে এই গাছের এরকম মিষ্টি হবে, আমরা কিন্তু প্রথম খেলাম এই ফল। সত্যি দারুণ মিষ্টি হয়েছে। আরও কিছু ফল আছে দেখাই, আমি জুম করে দেখাচ্ছি, আমি দেখাতে পারছি নাকি জানি না। এই যে দেখুন বন্ধুরা, এটা হলো ডেকোপন অরেঞ্জ, জাপানের খুবই সুস্বাদু ভ্যারাইটি একটা অরেঞ্জ। খুব একটা বড় গাছ নয়, বড় না হলেও এর বয়স মোটামুটি 2-2.5 বছর হয়ে গেছে, 2.5 বছর মতন হয়ে গেছে। এই দেখুন, আরও ধরেছিল, হারভেস্ট করা হয়েছে, তবে অল্পতেই অনেক বড় হয়েছে। কিন্তু এর ওয়েটটা দারুণ হয়, প্রচুর বড় হয়। এই দেখুন, আমার হাতের মধ্যে ধরছে না, একবার দেখুন কি বড় হয়েছে, দারুণ অনেকগুলো আছে। এই যে এটা হলো ডেকোপন অরেঞ্জ। এটা খেতেও যেমন, এর ধরনও তেমন। তবে এই গাছে অল্প ধরেছে, ড্রপিং হয়েছিল, এই যে প্রচুর ড্রপিং হয়েছে বর্ষার মধ্যে, এই যে তার প্রমাণ, প্রচুর ড্রপিং হয়েছে, এই যে ড্রপিংয়ের প্রমাণ আছে। এই যে আরও ভিতরে ধরেছে, আমি দেখাচ্ছি। এই দেখুন, এটা হলো গাবলা সেট করা আছে, এই যে গাবলা সেট করা আছে, দুটো ধরেছে, আরও ছিল। এই দেখুন বড় হয়েছে, দেখুন কত বড়, একদম বিগ সাইজ। একবার দেখুন, হাতের মধ্যে ধরছে না, বিগ সাইজ হয়েছে। খুবই সুন্দর একটা ভ্যারাইটি, একবার নয় দুইবার ধরে। গাছটা আরেকটু পুরনো হয়ে গেলে প্রায় সারা বছরই ফল আসে এই গাছে, প্রায় সারা বছরই ফল আসে। অল্প বয়সেই ফল চলে আসে, এক বছরের মধ্যে চলে আসে ফল। খুবই সুন্দর ভ্যারাইটি এটা।